জানেন যে এই মাদারীপুরের সিসি ক্যামেরা আওতায় আমরা নিয়ে আসার মূল উদ্দেশ্য হলো এই অঞ্চলের মানুষকে নিরাপত্তা দেওয়া এবং মানুষ যেন শান্তিপূর্ণভাবে এই এলাকায় বসবাস করতে পারে, অপরাধের প্রবণতা যেন কমে আসে, প্রত্যেকটি অপরাধী যেন ভাবে যে তার মাথার উপর একটি সিসি ক্যামেরা আছে, যার কারণে সে অপরাধ করার আগে কয়েকবার চিন্তা ভাবনা করবে। তা আমাদের এই প্রত্যাশা যে এই প্রজেক্টের মাধ্যমে মাদারীপুরের যে সমস্ত জনগণ এবং যিনারা সম্মানিত ব্যক্তিবর্গ, আপনার চেম্বার অফ কমার্স থেকে শুরু করে অন্যান্য সমিতি যারা এই উদ্যোগটি গ্রহণ করছে, আমরা পুলিশ শুধু তাদেরকে সমন্বয় এবং আমরা তত্ত্বাবধান করেছি, মূল কাজটি তিনারাই করেছেন। আমি মনে করি এটি একটি যুগান্তকারী পদক্ষেপ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার জন্য এটি একটি কার্যকর, সারা পৃথিবীতে কার্যকর একটি ভূমিকা পালন করছে। মাদারীপুর তার ব্যতিক্রম নয়।
এই তথ্য প্রযুক্তির ক্ষেত্রে আমাদের এই আধুনিকায়ন ব্যবস্থা, বিশেষ করে এই ক্যামেরা স্থাপনের ফলে আমাদের সুফল বয়ে আনবে ব্যবসায়ীদের জন্য, এই আশাবাদ ব্যক্ত করছি। আর বিশেষ করে বিভিন্ন সন্ত্রাসী কার্যকলাপ এবং দুষ্কৃতিকারীদের বিভিন্ন হামলা, চুরি, ডাকাতির ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখবে।
শহরের বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা বসানো হয়েছে এবং এতে আমরা যারা শহরবাসী আছি এবং আমাদের যারা জনগণ আছে শহরের, আমরা সবাই খুশি এবং এতে করে বিভিন্ন ধরনের অপরাধ, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের সহিংসতা কমে আসবে। এই জন্য আমরা জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই।
সিসি ক্যামেরার জন্য আমরা বিভিন্ন ধরনের চুরি, ছিনতাই এইসব থেকে আমরা রক্ষা পাই। এই কারণে আমাদের আমরা সিসি ক্যামেরা লাগানোর জন্য সবাইকে ধন্যবাদ জানাই।
খুশি অনুভব করছি যে জননেত্রী শেখ হাসিনা Bangladesh কে যে স্মার্ট Bangladesh পরিণত করবে, তার একটি ধাপ হিসাবে মাদারীপুর জেলার মাদারীপুর শহরে সর্বপ্রথম সমস্ত শহরের অলিগলি এবং মোস্তফাপুর যে মহা শেখ হাসিনা মহাসড়ক পর্যন্ত সিসি ক্যামেরা নিয়ন্ত্রণে আনা হয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট Bangladesh ঘোষণার পর স্মার্ট মাদারীপুর গড়ে তোলার জন্য যা যা করা দরকার সেগুলো কিন্তু অনেক আগের থেকেই আমরা কাজ শুরু করেছি এবং সেগুলো অনেক আগের থেকেই আমরা কিন্তু কাজ শুরু করেছি। সিসিটিভি ক্যামেরা যেহেতু স্থাপিত হলো, এইটাকে এটার মধ্য দিয়ে কিন্তু স্মার্ট Bangladesh এই ঘোষণা নয়, আমরা আগে এই মাদারীপুরকে স্মার্ট মাদারীপুর হিসাবে ঘোষণা করতে পারতাম এবং আরও অনেক কিছু যেগুলো আমাদের এখনও কার্যক্রম বাকি আছে। আমি আশা করি এই মেয়াদের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যে অর্থ বরাদ্দ দেবেন তার মধ্য দিয়ে আমরা আরও অনেক কাজে এগিয়ে যাব এবং আরও বহু উন্নয়নমূলক কাজ মাদারীপুরকে স্মার্ট মাদারীপুর গড়ে তোলার জন্য যা যা করণীয় আমরা সেটা করতে পারব।